Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়া পুরুষ প্রেমে পাগল করার জাদু। তো এই জাদু যন্ত্রটি দিয়ে আপনি যে কোনো পুরুষকে আপনার প্রেমে পাগল করতে পারবেন। সেটা আপনার স্বামী হইতে পারে বা আপনার প্রেমিক হইতে পারে। তো কীভাবে আপনি কাজটি করবেন সেটা বলে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন সেম যন্ত্র তো ওই ওই ব্যক্তির ছবির উপরে, ঠিক আছে। যেই ব্যক্তিকে আপনার প্রেমে পাগল করতে চান সেই ব্যক্তির ছবির উপরে এই যে নকশা আছে, নকশাটা অঙ্কন করবেন। মানে ছবির যে অপর সাইডে যে সাদা জায়গা আছে, সাদা জায়গায় লিখবেন আর কি। নিচে দিবেন হচ্ছে ওই ব্যক্তির নাম, বাবার নাম, আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম দিবেন। দিয়ে আপনি এরকম তিনটা তাবিজ অঙ্কন করবেন তিনটা ছবিতে, ঠিক আছে, পাসপোর্ট সাইজ ছবিতে। তো অঙ্কন করার লিখবেন হচ্ছে গিয়ে আপনি কালো কালি, তারপর জাফরান একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে। তো যখন লেখা হয়ে যাবে লিখবেন আসরের পরে মাগরিবের আগে যে কোনো একটা নিরিবিলি জায়গায় বসবেন, একাধারে পাক পবিত্র হয়ে বসে ওটা লিখবেন। লেখা হয়ে গেলে আপনি করবেন কি, এই যে তাবিজ আছে, তাবিজটা হয়েছে গিয়ে আগুনে পুরাইতে হইব। তো পশ্চিম দিকে মুখ করে বসবেন, এই মাগরিবের আজানের সময় পশ্চিম দিকে বসবেন, বসে আপনি এই ছবিগুলো জ্বালাই দিবেন, ঠিক আছে। তিনটা ছবি জ্বালাবেন, জ্বালাই যে ছাই আছে ছাইগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করে ওই ছাই আপনি এই যে কোনো আপনার বাড়িতে কিছু ছাই আপনার যে বিছনা আছে বিছনাতে কিছু ছাই আপনি শরীরে ব্যবহার করবেন, আর কিছু ছাই আপনি যে কোনো পুরাতন গোরস্থান অথবা শ্মশান ঘাটে পুঁতে দিবেন, মানে ফেলে দিবেন, ঠিক আছে, অথবা পুঁতে দিবেন। তাহলে হইব কি, দেখবেন যে সপ্তাহের ভিতরে সেই পুরুষ আপনার প্রেমে পাগল হয়ে গেছে, বা সেই পুরুষ আপনার সাথে যোগাযোগ করতেছে, নিজে থেকে যোগাযোগ করব, আপনার সাথে কথা বলবো, ঠিক আছে, এই পুরুষই। তো এই হলো আজকের তাবিজ। এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো, অথবা আরও সুন্দর করে বুঝাই দিব। না, যতটুকু বুঝাই দিচ্ছি ততটুকু যদি সুন্দর মতো বুঝতে না পারেন অবশ্যই আমার বলবেন, আমি আর সুন্দর করে দিব অবশ্যই। এখানে যদি নকশা দিয়ে বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি নকশা সুন্দর করে দিব। এটা কমেন্ট করে জানাইতে পারেন, অথবা হয়েছে গিয়ে আপনি ফোন দিয়েও আমার বলতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে বলতে পারেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।